তোমাদের hsc পরীক্ষার সর্বশেষ আপডেট, তোমাদের পরীক্ষা হবে কিনা বা পিছানো হবে কিনা, সর্বশেষ আপডেটটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে।
hsc পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ hsc পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 25 পরীক্ষার্থীরা। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এখানে নিউজের যে টাইটেল, এখানে দেখো করোনা বাড়ায় উদ্বেগ, hsc পরীক্ষা যথাসময়। অর্থাৎ সামনে 26 জুন থেকে তোমাদের hsc পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা কি বলেছে, তোমাদের পরীক্ষা কোন নিয়মে হবে, কি কি থাকবে, কোন কোন বিষয়গুলো মানতে হবে, একই সঙ্গে তোমাদের hsc পরীক্ষার সর্বশেষ আপডেট, তোমাদের পরীক্ষা হবে কিনা বা পিছানো হবে কিনা, সর্বশেষ আপডেটটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো দেখো 14 জুন তারা কিন্তু এই নিউজটি কভার করছে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে আমি টোটাল তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে তারা যে বিষয়টা উল্লেখ করছে, আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস, দেশে নতুন করে বাড়ছে এই প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ। এরই মধ্যে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে আগামী 26 জুন থেকে শুরু হতে যাচ্ছে hsc ও সমান পরীক্ষা, এতে অংশ নেবেন 12.5 লাখ পরীক্ষার্থী। তো বিষয়টা হচ্ছে যে 26 জুন থেকে তোমাদের hsc পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে বা শুরু হতে যাচ্ছে। এখানে কিন্তু টোটাল 12 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিবে। এখানে তারা যে বিষয়টি অর্থাৎ ইম্পর্টেন্ট যে বিষয়টি তারা উল্লেখ করছে, দেখো করোনার সংক্রমণ বাড়ায় hsc পরীক্ষা পিছানো হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়েছে। এখন বিষয়টা হচ্ছে যে কিছু কিছু ইউটিউব চ্যানেল থেকে তোমাদের বলা হচ্ছে যে hsc পরীক্ষা করোনা ভাইরাসের কারণে পিছানো হবে বা নম্বর কমে পরীক্ষা হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু ইতিপূর্বে ভিডিও আপলোড করছিলাম তথ্য সহকারে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে টোটালি তোমাদের পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বিভিন্ন প্রকারের এই বিষয়ে নিউজ কিন্তু ছড়িয়ে পড়ছে যে পরীক্ষা পিছানো হবে, পরীক্ষা নম্বর কমানো হবে। এটা কিন্তু সম্পূর্ণ ফেক নিউজ, আমি তোমাদের কিন্তু বারবার বলতেছি। তবে শিক্ষা বোর্ডগুলো বলতেছে প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ বাড়ায় তারা দুশ্চিন্তা থাকলেও পরীক্ষা পিছানোর সুযোগ নেই। টোটাল তোমার পরিষ্কার হয়ে গেলে যে hsc পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, ফলে আগামী 26 জুন থেকেই hsc পরীক্ষা শুরু হবে। এটা কিন্তু তোমরা পরিষ্কার হয়ে যাও যে 26 জুন থেকে তোমাদের hsc পরীক্ষা শুরু হবে।